পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো,
দুই কদমে
এই চরণে ধুলি মাখিব গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, আমার নবী, আমার নবী জিন্দা নবী। ওরে দয়া করে থাইকো নবী মরণের বেলায়, বলো না দয়া করে থাইকো নবী নিদানের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। বলো দুই কদমে চুমু খাবো, চরণে তুলি মাখিব গায়ে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। এই আসল কথা কইতাম নি? আরে কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, কঠিন হা কে তরাবে নবী বিনে, দয়া করে তাই কো নবী হাসরের বেলায়, বলো না দয়া করে হাসরের বেলায়, পাইলে নিরালাই গো নবী, লাই পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। যখন আমি চিটাগাং যাই তখন এই গজলটা কেমনে গাই জানেন? যখন চিটাগাং যাই কেমনে গাই জানেন? কইতাম নি বাজান? আরো জোরে কইতাম নি বাজান? পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। ওরে দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে দুলি মাখিব গায়, পাইলে নিরালাই গো নবী। একদিনই স্বপ্নে সুবহানাল্লাহ নবীকে দেখতে চাননি? এ যুবক, এক কথা ককেডা, এই কথা ককেডা, কেডা কথা ক? না না, সুন্নি সুন্নি গুলো মারহাবা কন। বাজান, আপনাদের মনে হয় একটু কষ্ট হইতাছে, ওয়াজটা মনে হয় তিতা লাগতাছে। তিতো খাইয়ে কি তিতা লাগে না কি তা ওয়াজ? তিতো খাই তো আজকে মিষ্টি ভাষায় ওয়াজ করতাছি, মাঝে মাঝে ওয়াশও করতাছি। আমি কি সাইরা দেই না ফিলার নাকি কাউরে? সুন্নিরা কি দুই না এক? এই বেচারা যে মাহফিলটা সাজাইছে বৃষ্টির মধ্যে, চেয়ার আনছিনি, আপনার সুবিধার লেগে চেষ্টা করছিনি, তার আলাদা অনেক খরচ হয়েছিনি। আমি ওয়াজের মাঝখান দিয়ে একটা কথা কইতাম নি, কষ্ট হইব, কষ্ট হইব। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। এই কেউ জানেন নিও মরণটা কোন সময় হইব? জানেন না, যেহেতু মরার আগে তো কিছু করতেইব। আমার পিছন দিক থেকে একটা ইশারা দিছে, ইশারাটা আমি প্রথম দিক দিয়ে হওয়া দরকার ছিল, আমি বুইল্লা গেছিলাম গা। এই জন্য হঠাৎ করে আবার মাঝখানটা দল নিয়ে আবার আপনার আবার মনটা খারাপ হয়ে যায়। পাঁচ মিনিট কি বিরক্তি করলে কষ্ট হইব? এটা ওয়াজের বাইরে আর কি, ওয়াজের ভিতরে না, এটা বাইরে। তবে এগুলা ওয়াজের অংশ, এগুলা ওয়াজের।